কে করেছেন আকাশ মাটি অবা প্রকৃতি কে দিয়েছেন মিষ্টি প্রভাতি কে করেছেন আকাশ মাটি অবা প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিল কোন মহানের ক্ষমতারাধীন বিশ্ব কোন মহানের ক্ষমতারধি রব্বুল আলামিন আমাদের রাব্বুল আলামিন রাব্বুল আলামিন তিনি যে রাব্বুল আলামিন কে দিয়েছে সাগর নদী ভরা তো জল কার সারায় অনন্ত পাহাড় বিচল কে দিয়েছেন সাগর নদী মরা এত জল কার इशারে অনন্ত কলপahara বিচল তার ছোঁয়াতে ফুলকলিরা সরোহে ছরায় মিষ্টি সুরে বলবলিরা কার মহিমা গায় কে ঢেলেছেন মায়ের কোলে শান্তি সীমাহীন প্রভু লালামিন আমাদের আলামিন তিনি যে আলামিন কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরা সুর জ্ঞানের আলোয় কে করেছেন বিদুর কে করেছেন মুখের